কি হলো? আমি বলছিলাম না ওই পরিবারটাকে আমার একদম পছন্দ না। খামাখা একটা অনুষ্ঠান করে এতগুলো লোক হাসানো, সমাজের কাছে আমার কি দাম রইলো এটা বুঝতে পারছো? এই তুমি না বলছিলে ওই ছেলে তোমাকে ভালোবাসে? ওর যদি এতই সমস্যা ছিল তাহলে বিয়ে পর্যন্ত আসলো কেন? হ্যাঁ, টাকাও খরচ করলাম, মান সম্মানও আমি শেষ করলাম, খুব ভালো হলো না? হ্যাঁ, এখন এই মেয়েকে বিয়ে করবে কে? আর বিয়ে যে দেবো আমি টাকা পাবো কোথায়? সব টাকা তো
তোমরা আমার বাবা মা, তাই না? তোমাদের মেয়ের বিয়ে ভেঙে গেছে, একটা ছেলে বিয়ের আসর থেকে চলে গেছে, তোমার তোমার আমার লাইফ নিয়ে কোনো চিন্তা নেই, তোমাদের কি টাকা নিয়ে চিন্তা? কত টাকা গেছে তোমার? কত টাকা গেছে তোমার? যত টাকা গেছে তত টাকা আমি যেভাবে পারি তোমাকে আমি ফেরত দিয়ে দিব, তাহলেই তো হলো।
আহ, টাকা দেবে, টাকা না হয় দিলা, আমার মান সম্মান দেবে কে ফেরত? এটা পারবা? এটা তো পারবা না। তোমাকে তো যেতে হবে না সমাজের কাছে, আমাকে যেতে হবে। সমাজের লোক আমাকে থুতু মারবে, আমাকে আঙ্গুল দেখাবে, ওই যে তার মেয়ে বিয়ে ভেঙে গেছে।
সাব্বির, বল কি হইছে? চুপ করে থাকলে আমরা কিভাবে বুঝবো তোর কি সমস্যাটা কি? হ্যাঁ, তোকে যে আমি এতক্ষণ ধরে জিজ্ঞেস করছি সমস্যাটা কি, কেন তুই ওই দিন বিয়ের আসর থেকে চলে গেলি? হ্যাঁ, এত গোনার আত্মীয় স্বজনের মুখে আমরা কি শুনছি? চুনকালি তো আমাদের হয়েছে, মেয়ে পক্ষে হয়েছে, তোর তো কিছু হয়নি, তুই তো পালাই বাইসে বাঁচিয়ে গেছস। সমস্যা কি খুলে বল।
বাবা, তুই তো আমার সাথে সব শেয়ার করিস, আমাকে নিয়ে সব কথা খুলে বল। আর মেয়েটা ওর প্রবলেম থাকলে সেটাও বল। ওর ওদের বাবা মাকে আমি জানাই যে আপনার মেয়ের প্রবলেম, এই জন্য আমার ছেলে বিয়ে করতে চাচ্ছে না। কি রে, কিছু একটা তো বলবি।
তোদের সম্মতিতেই তো আমি বিয়ের আয়োজন করছিলাম নাকি? তোর ইচ্ছা ছিল না? অবশ্যই ছিল, দুজনের সম্মতি আমি বিয়ের আয়োজন করছি। টাকার টাকা গেল, মান সম্মান মান সম্মান গেল, এখন তুই কিছু বলিস না, সমস্যা কি বল?
পারবো না,
তুই তো ওকে ভালোবাসিস তাই না? তোর ভালোবাসা মানুষের সাথেই তো আমরা তোর বিয়ে ঠিক করেছি।
আমি পারবো না,
কেন পারবি না তুই?
কেন পারবি না?
আমি বলতে পারবো না।
তো তুই ফাজলামি করতেছিস আমাদের সাথে?
ফাইজলামি ভাবলে তুমি ভাবলে ফাইজলামি ভাবতে পারো, আমি পারবো না, এর থেকে খুলে বলতে পারবো না। আমি সবকিছু মানুষ সবসময় বলতে পারে না, এটা তোমাকে বুঝতে হবে। দেখো বাবা, জীবনে যা চাইছি সবকিছু দিছো তাই না? দাও নাই? খালি এতটুকু বিশ্বাস রাখো মা, হ্যাঁ আমি পারবো না এই কথাটা বলতে, আমি পারবো না মানে পারবো না। তোমরা সবাই খুব কষ্ট পাবে এই জন্য বলতে পারবো না, এটাই ভেবে নাও। আমার একলার পক্ষে সবাইকে কষ্ট দেওয়ার কোনো আমি আমি পারবো না এই জিনিসটা, আমি বলতে পারবো না মানে পারবো না। আমি একটা জিনিস চাই, একটা জিনিসই চাই এখন, যে এই জিনিস নিয়ে আমাকে কেউ কোনো সময় জিজ্ঞেস করবো না, আমি নিজেই মানতে পারতেছি না, ঠিক আছে? আমি বলতে পারবো না মানে পারবো না। ফার্দার এটা নিয়ে আমাকে কোনো কোশ্চেন করবো না। এই মেরে ফেলতে ইচ্ছা করে মেরে ফেলো, কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারবো না। আমি আমি না পারবো না মা, পারবো না, পারবো না, আমাকে জিজ্ঞেস করো না প্লিজ।
আমাকেও বলবি না? আমাকে বল।
না পারবো না তো বললাম আমি।
আমি
আমাদের তো ভুল হয়েছে তোর সব আবদার পূরণ করা, ঠিক আছে?
হ্যাঁ পারবো না আমি, আমি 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 পারবো না বলতে মানে বলছি না, আমি পারবো না বলতে, আমি বলতে পারবো না।
মুখে চুনকালি দিলি।
তুই একটু আমাদের কথা বুঝবি না? আমাদেরকেও বোঝার চেষ্টা করবি না?